নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। চলছে কবিপক্ষ একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজন করেছে কবি প্রণামের। শিশির মঞ্চে এই মুহূর্তে আমরা রয়েছি। নিরঞ্জনপল্লী গৌড়ছন্দ ভারতী ফাউন্ডেশনের উদ্যোগে নহি সামান্য নারী চিত্রাঙ্গদা অবলম্বনে। এই নিরঞ্জনপল্লী গৌড়ছন্দ ফাউন্ডেশনের যিনি কর্ণধার সেই কাবেরী পুততুণ্ড কর রয়েছেন আমার সাথে, সেই সঙ্গে রয়েছেন এই যে আজকের নৃত্যানুষ্ঠান বা যে ডান্স ড্রামা তার প্রধান কুশীলব অর্ঘ্য এবং জয়তী। একটু কথা বলে নেবো সবার সাথে। আজকে এই যে নহি সামান্য নারী, এই যে আজকে নৃত্যানুষ্ঠান, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের এই মঞ্চে এটা করতে পেরে কেমন লাগে?
খুবই ভালো লাগছে। আহ, এই ধরনের অনুষ্ঠান ওনারা আয়োজন করে থাকেন প্রত্যেক বছরই এবং গত বছরেও ওনারা আমাদের সুযোগ দিয়েছিলেন, এবছরেও দিয়েছিলেন। তো আমরা এই বছরে নহি সামান্য নারী করছি, করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে এবং এই জন্য ধন্যবাদ জানাচ্ছি তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
এবার এবার একটু অর্ঘ্যর কাছে যাব। অর্ঘ্য, আজকে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরই রচনা দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শিশির মঞ্চে এই ধরনের একটি অনুষ্ঠানে নিজে পারফর্ম করতে পেরে কেমন লাগে?
পারফর্ম করতে পেরে ভীষণ ভালো লাগছে। মানে আহ চিত্রাঙ্গদার মতন একটা আহ, নৃত্যনাট্য করতে পেরে এটা খুবই নিজেকেও একটা ভাগ্যবান যে অর্জুনের মতন একটা ক্যারেক্টার দিদির সহযোগিতায় আহ, খুবই ভালো লাগছে আজকে এটা করতে পেরে।
এবার কথা বলে নেবো জয়তীর সাথে। জয়তী, এমনিতেও নাচ টাচ করো, আজকে বিশেষ করে এই কবি পক্ষে কবি প্রণামে নহি সামান্য নারী শিশির মঞ্চে পারফর্ম করতে পেরে কেমন লাগছে আর আগামী লক্ষ্য কি?
অবশ্যই ভালো লাগছে এবং আহ, দিদির জন্যই আজকে আমরা এখানে শিশির মঞ্চে আজকে মঞ্চস্থ হবে। আহ, তো আর আগামী লক্ষ্য হচ্ছে আমরা যাতে পরের প্রজন্মকেও এরম ভাবেই মানে এগিয়ে নিয়ে যেতে দেখি আমাদের এই আহ, নৃত্যের আহ, শিল্পকলা। তো এটাই বলবো।
তবে যেমনটা এই পরবর্তী জেনারেশন যা তোমার হাতে তৈরি, তারা যেমনটা বলতে চাইছে যে এইটার এই ব্যাটনটা যাতে আরো এগিয়ে নিয়ে যেতে পারে, অর্থাৎ এটা আমরা ধরে নিতেই পারি যে পরবর্তী প্রজন্ম প্রস্তুত এই নিখিল নিরঞ্জনপল্লী গৌরচন্দ্র ভারতী ফাউন্ডেশনের ব্যাটন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
অবশ্যই, এই জন্যই তো আমাদের এই উদ্যোগ। এবং জয়তী, অর্ঘ্য এরা সবাই হচ্ছে একজন রেনাউন্ড গুরুর আন্ডারে বিভিন্ন মানে নাচের তালিম নিয়েছে। তারাও আসে আমার ইনস্টিটিউশনে, তাদের কাছ থেকেও আমার ছেলে মেয়েরা শেখে অনেক কিছু। তার মধ্যে এই যে সাজ পোশাক বেশভূষা দেখছে একটা অডিটোরিয়াম, এরকম রেনাউন্ড একটা অডিটোরিয়ামে কিভাবে আমাদের চলতে হয়, কিভাবে চুপচাপ থেকে টাইমে রেডি হতে হয়, পুরো ব্যাপারটা এটা তো একটা পুরোটাই সিস্টেমের মধ্যে, তো সেগুলোও শিখছে। এবং একদিন তো একদিন আমরা আশা করবোই যে আবার আমরা দেখবো যে ওরা ইনভাইট করছে, চলো আমরা এবার স্কুলে, আমাদের স্কুল করছে এবারে চিত্রাঙ্গদা, তোমরা চলো আসবে দেখতে আমাদের কেমন হচ্ছে। তো একদম সেই স্বপ্ন নিয়েই তো এগোনা, সারা জীবন তো আমরাই কুরূপা সুরূপা করবো না, আমাদের আগের জেনারেশন করেছে যেরকম আমরা করছি, এরপরে ওরা করবে, সেই জন্যই ওদেরকে নিয়ে পথ চলা।
অর্থাৎ প্রত্যেকটা জেনারেশন ওয়াইজ সেই একশো চৌষট্টি বছরের আগের যে রচনা সেই অনুযায়ী কিন্তু চলছে এবং হয়তো অনন্তকাল চলবে। কিন্তু নিরঞ্জনপল্লী গৌরচন্দ্র ভারতী ফাউন্ডেশন যেটা করতে পেরেছে সেটা হচ্ছে পরবর্তী প্রজন্মকে সঠিকভাবে প্রস্তুত করতে পেরেছে যে তারা এই ব্যাটনটা যেমন এগিয়ে নিয়ে যাবে, তেমনি তারাও আবার তাদের পরবর্তী জেনারেশনকে এই ব্যাটনটা ধরিয়ে দেবে, যাতে এই ধরনের সাংস্কৃতিক উদ্যোগ এবং এই নৃত্যকলা এবং পিছিয়ে পড়া অংশের যেসব ছেলেমেয়েরা আছে তাদের যে প্রতিভা স্ফুরণ সেটা যেন সঠিক মঞ্চে উপস্থাপিত হতে পারে, এমনটাই জানাচ্ছেন এই নিরঞ্জনপল্লী গৌরচন্দ্র ভারতী ফাউন্ডেশনের যিনি কর্ণধার কাবেরী পুততুণ্ড কর এবং সেই সঙ্গে তার দুই সুযোগ্য সহযোগী অর্ঘ্য এবং জয়তী। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা শিশির মঞ্চ।